আমি মনে করি সুমনদার রয়েছে। কারণ এই অনুষ্ঠানটা খরচ কত হলো সেটা বড় কথা নয়, অনুষ্ঠানটা কিন্তু শুরু হয়েছে বেলা বারোটায় আর এখন বাজে সন্ধ্যা সাতটা। সাত ঘন্টার উপরে একইভাবে কথা বলে যাচ্ছে সুমনদা। এই ট্যালেন্ট কিন্তু সবার মধ্যে থাকে না। একইভাবে সুমনদার জন্য জোরে একটা হাততালি সবাই। অসাধারণ অ্যাঙ্কারিং আমরা দেখছি, এত সুন্দর স্টেজ পরিচালনা, সাত ঘন্টা কন্টিনিউ একসঙ্গে। সত্যি আমি অবাক হই, ভেবে অবাক হই আমি, একটা মানুষ কি করে পারে। আর একটা আমি বলে দিই কথাটা, সুমনদা জানি না বাড়ি থেকে কি খেয়ে এসছে। আমি চারবার এসে বলেছি সুমনদা কিছু খেয়ে নাও চলো, বললো সুপ্রিয়দা আমি গেলে অসুবিধা হবে। এখনো মানুষটা কিছু খায়নি। তাহলে ভাবুন, এই এত ধৈর্য না খেয়ে ভাবা যায় না। সুমনদা যা করছে আমাদের জন্য, রাধারানী অঙ্কন কেন্দ্রের জন্য, আমি সুমনদাকে হ্যাটসঅ্যাপ, সত্যি কৃতজ্ঞ রাধারানী অঙ্কন কেন্দ্র তোমার কাছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একবার বুকে এসো।
ঠিক আছে।
ছোট্ট একটা উপহার সুমনদার জন্য রাধারানী অঙ্কন কেন্দ্রের পক্ষ থেকে। জোরে একটা হাততালি সুমনদার জন্য।